আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে আছি খুবই ভালোই। প্রতিদিনের মতো শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। আলহামদুলিল্লাহ আজকে আমাদের নতুন সংসারের দ্বিতীয় দিন। সব কিছু মিলিয়ে ভালোই লাগতেছে। সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, আদিতার বাবার তো অফিস ছুটি নাই, সে অফিসে চলে গিয়েছে। মা মেয়ে উঠে হচ্ছে একটু বেডটা গুছিয়ে নিচ্ছিলাম, গুছিয়ে নিয়ে হচ্ছে নাস্তা করব। ভোর হতে না হতেই জানালা দিয়ে সূর্যের আলো একদম চোখে পড়ে, এরকম হয় একদম সূর্যের আলো বাসায় ঢুকে যায়। আগের বাসাতে তো এরকম হতো না। শীতের দিনে কিন্তু ভালোই হবে, কিন্তু গরমের দিনে গরম লাগেই তো। গরম লাগে ঠিকই, কিন্তু আগের তুলনায় অনেকটাই ঠান্ডা। যাই হোক, তবুও হচ্ছে জানালাটা খুলে দিই, আলো বাতাস ঢুকে, প্রচুর বাতাস ঢুকে। রোদের তুলনায় মনে হয় বাতাসটাই বেশি, এই কারণে ভালো লাগে বেশি। আর একদম যেহেতু খোলামেলা, সরাসরি বাতাসটা ঢুকে যায়। আর কেন জানি না আগের বাসার থেকে এ বাসাটা আমার কাছে বেশি ভালো লাগতেছে। সব থেকে ভালো লাগার কারণটা হচ্ছে একদম খোলামেলা, জানালা খুললে একদম মেইন রোড দেখা যাচ্ছে, বাতাস ঢুকতেছে, কোলাহল কম, সাউন্ড কম। আগের বাসাতে তো অনেক সাউন্ড ছিল, এ বাসায় একদম নিরিবিলি। বাসার ভেতরটাও নিরিবিলি, বাহিরটাও অনেক সুন্দর নিরিবিলি, ওইরকম কোনো কোলাহল, গাড়ি ঘোড়া কোনো কিছু নাই। আর ভিতর দিকে গেলে একদম গ্রামের মতো। ওইদিকে একদিন হাঁটতে গিয়েছিলাম, অনেক ভালো লাগছে আমার কাছে। এই কারণে হচ্ছে এই বাসাটা সব মিলে আমার কাছে পছন্দ হয়েছে। শুধু একটা জিনিসই খারাপ পড়েছে, সেটা হচ্ছে পানির সমস্যা। এখানে চট্টগ্রাম বলতে কিন্তু পানির সমস্যা, লবণাক্ত পানি। কিন্তু কিছু কিছু বাসায়, খুবই কম বাসায় একটু কম সমস্যা থাকে, আবার কিছু কিছু বাসায় একটু বেশি সমস্যা। কিন্তু চট্টগ্রামে পানির সমস্যা থাকবে, এটাই স্বাভাবিক, ওটা কোনো ব্যাপার না। কেনা পানি বা বৃষ্টির পানি যেহেতু ধরা যায়, ওটা দিয়েই কাজ চালানো যায়, কোনো সমস্যা হয় না। আর এই বাসাতে একটা সুবিধা আছে যে বৃষ্টির পানি ধরা যায়। আমরা আলাদা একটা ড্রাম কিনে নিয়েছি শুধু বৃষ্টির পানি ধরার জন্য। ওটাতে বৃষ্টির পানি ধরি, যখন প্রয়োজন হয় তখন নিয়ে আসি বাসায়। আর বাসায় তো একটা আছেই। কিন্তু চট্টগ্রামের সব বাসায় কিন্তু এই সুবিধাটা দেয় না। আগের বাসায় আমাদের ছিল না, বৃষ্টির পানি ধরতে দিত না। তাই বললাম যে এই বাসাটা সব কিছু মিলে আমার কাছে ভালোই লেগেছে, সব কিছুই ভালো। যাই হোক, অনেক কথাই বললাম, ঘুরে ঘুরে একটু বাসাটাও দেখালাম। প্রথম দিন তো দেখিয়েছি, এখনও কিন্তু আমার গোছ গাছ পুরোটা হয়নি। আদিতার বাবার বন্ধের অপেক্ষায় আছি, একা একা করতে পারি না। মেয়েকে ঘুম পাড়িয়ে কাজ করতে আসলে সে উঠে বসে থাকে। তাই হচ্ছে আদিতার বাবার যেদিন বন্ধের দিন হবে সেদিন বসে একদম সব কিছু ক্লিয়ার করে ফেলবো, এই চিন্তা ভাবনা করতেছি যে এইভাবেই থাক, এই রুমে তো আর কেউ থাকে না, সমস্যা নাই। আর টিভিটাও এখনও লাগানো হয়নি, ড্রিল মেশিন দিয়ে ড্রিল করতে হবে। যেখানে ড্রিল করা আছে সেখানে আমাদের টিভি লাগানো যাবে না, এই কারণে হচ্ছে আরেকটা অন্য জায়গায় লাগাবো, এই কারণে রেখে দিয়েছি।
আর এই তো রান্নাঘরে হচ্ছে এরকমই, রান্নাঘরটা সুন্দর। আগের বাসায় তো রান্নাঘর একদম ছোট ছিল, সেটা কিন্তু গত ভিডিওতে বলেছি, এবারও বলছি। আসলে বাসাটা আমার কাছে ভালোই লেগেছে সব কিছু মিলিয়ে, এই কারণে বারবারই বলতেছি যে ভালোই লেগেছে। আর এই তো সব কিছু এখনও গোছগাছ হয়নি, এদিক ওদিক এখনও করতেই হচ্ছে, ঠিকঠাক এখনও করতে পারছি না। চিন্তা ভাবনা শুধু করতেছি কোথায় কোনটা রাখবো, কোথায় কি করব। যাই হোক, রান্না বসাতে চলে এসেছি। এখন তো রান্নাও করতে হবে, দুপুর হয়ে গিয়েছে। টুকটাক কাজকর্ম করি, আবার রান্নাও তো করতে হয়। এদিকে আজকে একটু ডাল ভুনা করব আর মাছ রান্না করব। ডালটা শেষ হয়ে গিয়েছিল, এটা উঠিয়ে নিচ্ছি। আর এখন তো ডাল প্রায় রান্না করতেছি। আদি তার বাবার এখন ডাল একটু প্রিয় হয়ে গিয়েছে, এই কারণে। আগে ওরকম খেতে চাইতো না, এখন বলে যে না, একদম শেষে ডাল হলে আমার কাছে ভালো লাগে, তাই একদম অল্প অল্প করে ডাল রান্না করে দিই। তাই ভাবলাম যে ডাল তো এমনি রান্নাই করি, প্রায়ই খাচ্ছি, আজকে একটু ডাল ভুনা করে খাই। তাই আজকে একটু ডাল ভুনা করব। আর ফ্রিজ থেকে মাছ বের করে নিচ্ছি, রুই মাছ। এটা আজকে রান্না করব। রুই মাছটা যে কোনো মাছই আসলে ফ্রিজে বেশি দিন থাকলে ভালো লাগে না। আমাদের ফ্রিজে আর বেশি কিছু নাই, কয়েকটা আছে, আবার বাজার করতে হবে। বাড়ি থেকে এনেছিল কিছু, ওগুলো এতদিনও খাচ্ছি, এখনও খাচ্ছি, শেষ হয়ে গেলেই বাজার করব। বেশি দিন আমি ফ্রিজে কিছু রাখি না। অনেকে আছে যে এক মাসের জন্য বাজার করে, ওইভাবে বাজার করে খেলে আমার কাছে ভালো লাগে না। আমি 7 দিন বা হাইস্ট 8-9 দিন এরকম হয় এভাবে বাজার করি, বা 3-4 দিন 5 দিন খেয়ে ফেলা যায় এভাবে বাজার করে খাই। আদি তার বাবাকে বলি যে বেশি কিছু আনবা না, যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায় এরকম বাজার করবা। ফ্রিজে রেখে দিলে আমার কাছে ভালো লাগে না বেশি। ফ্রিজ আছে দেখি যে আমাকে এক মাসের জন্য ভরে রাখতে হবে ফ্রিজে বাজার, এরকমটা আসলে আমার কাছে মনে হয় না। যাই হোক, এদিকে আমি হচ্ছে ডাল ভুনাটাকে করে নিচ্ছি। ডাল ভুনাটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি মাছের আয়োজন করব, মাছ রান্নার আয়োজনটা। চাল কুমড়া দিয়ে মাছ রান্না করব, রুই মাছটা। এদিকে ডালটা একটু হালকা একটু ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে দিব। কাঁচামরিচটা আমি পরে দিই, ডাল ভুনা করলে কাঁচামরিচটা পরে দিই। এমনি সব মশলা দিয়ে আগে একটু হালকা একটু কষিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিই। আর অনেক দিন বলি না, অনেক দিন না, মাঝখানে হয়তো বা একদিন দুই দিন বলিনি। আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যখন ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখা শুরু করার আগেই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এতটুকুই কথা কিন্তু সব সময়ই বলি ভিডিওতে, কিন্তু ওইরকম কাজে পাচ্ছি না, ওইরকম কাজটা মনে হয় হচ্ছে না, কিছু করার নেই, তবুও বলি। যাই হোক, আমার হচ্ছে ডাল ভুনার এখানে আমি একটু আলু কুচি দিয়ে দিয়েছি। অনেক আপুদেরই দেখি যে আলু কুচি দিয়ে ডাল ভুনা করে, তাই ভাবলাম যে আমি আজকে একটু ট্রাই করি। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আমি তো মাঝে মাঝে টমেটো দিই, এখন টমেটোটা বাসায় নাই, টমেটোটা না থাকার কারণে ভাবলাম যে একটু আলু দিই, তাই হচ্ছে একটু আলু কুচি দিয়েছি, বেশি না, একদম অল্প, যেহেতু অল্প পরিমাণেই করব।
এটা কিন্তু ভালো লাগে। আসলে ডাল ভুনাটা কিন্তু এটা মজার খাবার, লেবু দিয়ে খেতে পারলে কিন্তু সেটা অনেক টেস্ট, আর কিছু মনে হয় না লাগে। আর একটা শাকভাজি হলেও চলে যায়। যাই হোক, এখন আমি পানি দিয়ে দিলাম। হালকা যখন একদম হয়ে আসবে তার আগ দিয়ে হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিব ফালি করে। আর এদিকে হচ্ছে ভাতটা বসাচ্ছি। আর আমাদের এই নতুন বাসায় নতুন সংসারের কারেন্ট বিল হচ্ছে আমাদের, তারপরে হচ্ছে সিলিন্ডার গ্যাসও আমাদেরই। আগের তো হচ্ছে লাইন গ্যাস ছিল, এখন তো সিলিন্ডারও আমাদের, তারপরে হচ্ছে কারেন্ট বিলও আমাদের। তাই ভাবলাম যে কষ্ট করতে পারবো না, রাইস কুকারে ভাত রান্না করি। গ্যাসের চুলায় বসানো যায়, ভাবলাম যে রাইস কুকারে বসিয়ে দিই। এখন তো একটু চাপের মধ্যে আছি, কাজ বেশি, তাই ভাবলাম যে রাইস কুকারে বসাই। অনেক সময় দেখা যায় যে লাইন গ্যাস থাকলে অনেকে কিন্তু হিসাব করে যে না, রাইস কুকারে রান্না করব না, লাইন গ্যাস যেহেতু গ্যাসেই রান্না করি। আমি ওই বাসায় থাকতেও দেখা যাইতো যে যখন বেশি কাজের চাপ থাকতো তখন আমি সব সময় প্রায়ই রাইস কুকারে রান্না করতাম। আবার যখন দেখতাম যে কারেন্টের সমস্যা করতেছে তখন আবার রাইস কুকারে বসাতাম না, ঝামেলা লাগতো। কিন্তু এখানে এরকম কারেন্টের সমস্যা করতেছে না, দুপুরের দিকে এরকম যায় না, তাই ভাবলাম যে একটু রাইস কুকারেই বসিয়ে দিই, আমার একটু কাজের চাপটা কমে যাবে। ভাত কিন্তু চুলায় বসালে দেখতে হয়, তারপর হচ্ছে আমি কিন্তু মার গালাই না, তবুও একটু খেয়াল রাখতে হয়, নাহলে পানি শুকিয়ে একদম চাল চাল হয়ে যায়। তাই রাইস কুকারেই বসালাম। এদিকে আমি তরকারিটা বসিয়ে দিব, তারপর হচ্ছে একটু কাপড় ধুয়ে দিব। কাপড় ভিজিয়েছি, ওটা ছাদে দিতে হবে। আস্তে আস্তে কাপড় ধুতে হচ্ছে অনেকগুলা, তাই হচ্ছে দেখা যায় যে সময় পাওয়া যায় না, আবার আদিতাকে তো একটু টাইম দিতে হয়। এদিকে আমি হচ্ছে মরিচের ফালিও দিয়ে দিয়েছি, কাঁচা মরিচের ফালি। ডাল ভুনাটা প্রায় আমার একদম রেডি, কমপ্লিট হয়ে গিয়েছে। ডাল ভুনাটা একদম শুকিয়ে ফেলবো না, এটা এরকম নরম নরমই রাখবো। আবার যখন চুল অফ করে দেওয়া হয় তখন কিন্তু অনেকটাই শক্ত হয়ে যায়, তাই এইভাবেই রাখবো। আর এদিকে হচ্ছে আমার ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা হয়ে যাচ্ছে। আমি হচ্ছে দুপুরের ভাত রাতের ভাত একসাথে বসিয়ে দিয়েছি, রাতে আর রান্না করতে পারবো না, গরমের দিন এমনিই খাওয়া যাবে। আর এদিকে হচ্ছে কুমড়ার তরকারিটা রান্না করে নিচ্ছি, চাল কুমড়া জালি কুমড়াটা রান্না করে নিচ্ছি। এটা দিয়ে হচ্ছে বড় মাছ কিন্তু ভালোই লাগে, পাকা কুমড়া দিয়েও ভালো লাগে, আবার এইভাবে জালি কুমড়া দিয়েও এক একটার এক এক রকম স্বাদ। এদিকে মাছটা আমি কষিয়ে উঠিয়ে নিয়েছি, এটা পুরোপুরি ভিডিও দেখাতে পারিনি, কাজ ছিল অনেক, তাই অল্প অল্প একটু একটু শেয়ার করেছি। যাই হোক, এদিকে হচ্ছে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপর হচ্ছে ঝোল দিয়ে দিব। আমি কষানোর মধ্যেই তরকারিটা সিদ্ধ করে ফেলার চেষ্টা করি, যাতে একদম হালকা একটু ঝোল দিলে হয়ে যায়, বেশি ঝোল দিই না এই কারণে। ওদিকে আমি ঝোলটাও দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে মাছটা দিয়ে দিলে আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। আর দেখতে দেখতে কিন্তু আমাদের কুরবানির ঈদও চলে এসেছে। কুরবানির ঈদের কিন্তু বেশি দিন বাকি নেই। আর দুঃখের বিষয় হচ্ছে আমরা এই কুরবানির ঈদে ছুটি পাবো না, ছোটো ঈদে ছুটি দেওয়া হয়েছিল দেখে ঈদে দিবে না, ঈদের পরে যেতে হবে যদি যাই। আর যে গরম, গ্রামের কথা শুনলেই ভয় লাগে গরমে, কারেন্ট তো নাকি থাকেই না, চার্জার ফ্যানেও চার্জ করা যায় না, চার্জার ফ্যান নিয়ে গেলেও লাভ নাই। দেখি কি করা যায়।
আর নতুন সংসারে আলহামদুলিল্লাহ আমাদের দিনকাল ভালোই কাটতেছে, ভালোই লাগতেছে, সেটা তো প্রথমেই বললাম, ভালো লাগতেছে। আর এটা আদিতাকে ঘুম পাড়িয়ে দিয়েছি দুপুরে, এটা একটু বিকেলের দিকে একটু বড়া ভেজে নিয়েছি, যেটা ডালের বড়া বলে, মাঝে মাঝে খেতে মন চায়। এটা ফ্রোজেন করা ছিল, তাই ভাবলাম একটু ভেজে নিই, ভেজে খাই। এটা খেয়ে নিয়েছি। তারপর আদিতার বাবা এসেছে অফিস থেকে, মাছ নিয়ে এসেছিল কিছু, মুরগি, এগুলো আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিচ্ছি, ফ্রিজে রেখে দিব। চিংড়ি মাছ এখন তো বলেছি যে চিংড়ি মাছ খাবো, অ্যালার্জি হোক যাই হোক চিংড়ি মাছ বাদ দিব না, খেতে মন চায়, ভালো লাগে। ওষুধ খাবো প্রয়োজনে, তবুও চিংড়ি মাছ খাবো। তাই চিংড়ি মাছ এনেছিল, একদম বড় সাইজটা পাইনি, এটা হচ্ছে মাঝারি, একটু দুইটা একটা বড়, আরগুলা মাঝারি এরকম সাইজ পেয়েছিল মিক্সড, তাই এটা এনেছে। এখন ধুয়ে তারপরে হচ্ছে সুন্দর করে রেখে দিচ্ছি, যখন রান্না করব তখন শুধু রান্না করব। চিংড়ি মাছে তো এরকম ময়লা থাকে না, একদম পরিষ্কারই থাকে, শুধু কাটা আর ধোয়াটা হালকা একটু ধুলেই হয়ে যায়। তার মাঝখানে হচ্ছে আমি পরোটা বানিয়ে নিয়েছিলাম কিছু, এটা আর দেখাইনি। পরোটা হচ্ছে ফ্রোজেন করবো, আদি তার বাবাকে সকালটা তিনটা করে ভেজে দেওয়া হয়, ডিম দিয়ে না হয় সবজি বা ডাল ভুনা যেটাই হোক সে খায়। মাঝে মাঝে দেই, এটা সবসময় দিই না, বা আমি মাঝে মাঝে খাবো এই কারণে ফ্রোজেন করলাম। আদি তার বাবা সবসময় নাস্তা নেয় না, যেদিন নিতে মন দিন নেয়, না হলে অফিসে গিয়ে নাস্তা করে। আমার রুটিগুলো থেকে নেওয়া শেষ, এখন আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিব, আর যখন ভাজার হবে তখন ভেজে শুধু খাবো। যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্ত রাখবো, আর বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।